তাহলে এইবার আসো tan A plus B plus C, আমরা tan A plus B পড়ছি, ঠিক আছে, tan A plus B পড়ছি, বা তিনটা হইলে কি হবে, ঠিক আছে। এই ফর্মুলা আমরা খুব কম ইউজ করি, কম ইউজ করি, বাট যেহেতু বইতে আছে আমরা আসলে দেখে ফেলি, ঠিক আছে, বইতে আছে যেহেতু আমরা দেখে ফেলি। তাইলে tan A plus B এটার ফর্মুলা হচ্ছে, এটার ফর্মুলা হচ্ছে ভাইয়া tan A plus tan B one minus tan A tan B, one minus tan A tan B। এখন এই ফর্মুলাটা এখানে দুইবার অ্যাপ্লাই করব, ঠিক আছে, দুইবার অ্যাপ্লাই করব। তাহলে খেয়াল করো tan আমার কি আছে, আছে হচ্ছে ভাই এ প্লাস বি আছে, এর সাথে সি আছে। তাহলে এইখানে যে প্রথম দুইটা একসাথে আর লাস্টেরটা, এইখানে আমরা এই ফর্মুলা অ্যাপ্লাই করি। তাহলে কি আসে দেখো, আসে হচ্ছে ভাইয়া tan A plus B, tan A plus B plus tan C, নিচে আসে one minus tan A plus B tan C। তাহলে এখন tan A plus B এর জায়গায় আবার এই উপরের ফর্মুলাটা অ্যাপ্লাই করি, তাহলে কি আসে tan A plus tan B, নিচে আসে ভাইয়া one minus tan A tan B plus C। তাহলে পুরোটার নিচে one minus tan A plus tan B, নিচে আসে one minus tan A tan B, সাথে এখানে কিন্তু আছে tan C, ঠিক আছে। তাহলে আমরা এখন একটু সহজ করা ট্রাই করি, ঠিক আছে, সহজ করা ট্রাই করি। উপরে নিচে আমরা একটা জিনিস গুণ দিই, সেটা কি one minus tan A tan B, এই যে যে ভগ্নাংশের নিচের পার্ট যেটা, নিচের পার্টটা দিয়ে উপরে নিচে সবগুলাকেই গুণ দিব। That means প্রথমটা গুণ হবে সি এর সাথে গুণ হবে, সরি সি না, এখানে হচ্ছে tan C, এখানে হচ্ছে tan C, ঠিক আছে, tan C। তাহলে tan C এর সাথে গুণ হবে, আবার দেখো এই ওয়ানের সাথে গুণ হবে, আবার এই পুরোটার সাথে গুণ হবে। তাহলে পুরোটাকে কি দিয়ে গুণ করতেছি, one minus tan A tan B, এটা দিয়ে উপরে নিচে সবগুলোকে গুণ করতেছি। তাইলে কি আসে দেখো, প্রথমটা আসে হচ্ছে ভাইয়া tan A plus tan B, কাটাকাটি করে এটাই থাকে, প্লাস tan C, এটার সাথে আসবে one minus tan A tan B, নিচে কি আসে ভাইয়া, নিচে এই ওয়ানের সাথে এই নিচের পুরোটা গুণ হবে, that means one minus tan A tan B, one minus tan A tan B minus tan A plus tan B, সাথে গুণ হবে হচ্ছে ভাইয়া tan C, সাথে গুণ হবে tan C। তাহলে এখন উপরে নিচে গুণ করে দিই, উপরে নিচে গুণ করে দিই, তাহলে কি আসে, আসে হচ্ছে ভাইয়া tan A plus tan B plus tan C minus tan A tan B tan C। আর নিচে কি আসে? নিচে আসে ভাইয়া one minus tan A tan B minus tan B tan C minus tan C tan A। তাহলে উপরে প্রথমে একটা করে থাকতেছে, তারপর তিনটা, আর নিচে হচ্ছে প্রথমে শূন্যটা মানে শুধু ওয়ান, আর তারপরে হচ্ছে দুইটা করে থাকতেছে, তারপরে দুইটা করে থাকতেছে। তাহলে আমার ফাইনাল ফর্মুলা দাঁড়ায় দেখো tan A plus B plus C equal to tan A, একটা করে নিব, tan A plus tan B plus tan C minus minus এবার তিনটা করে নিব, tan A tan B tan C। আচ্ছা নিচে আসবে শূন্যটা মানে শুধু ওয়ান, আর মাইনাস দিয়ে আসবে হচ্ছে এবার দুইটা করে, তাহলে ভাইয়া tan A tan A tan B tan B tan C tan C tan A, এইটাই আসে আমার ফর্মুলা, ঠিক আছে? এটাই আসতেছে আমার ফর্মুলা, ঠিক আছে? এটাই আমরা পাচ্ছি ফর্মুলা। তো দেখছো তিনটার ফর্মুলা এইটা, ঠিক আছে? একটা প্যাটার্ন ফলো করে তিনটার ফর্মুলা হচ্ছে এইটা, কিন্তু কঠিন কিছু না, ঠিক আছে? কঠিন কিছু না। এবং এটার প্যাটার্নে আমরা হয়তো তোমরা নিজেরা ট্রাই করতে পারো যে ভাই চারটা হইলে কি হবে, ওকে, চারটা হইলে কি হবে, এটা তোমরা নিজেরা ট্রাই করতে পারো।